আরেক শ্রেণীর বেদাতি তথাকথিত সুন্নি মৌলবী আছে। এই যে আপনারা আমরা উলামায়ে কেরাম যখন বলি যে ভাই এটা বেদাত সেটা বেদাত, তখন এরা বলে যে এই মোল্লারা ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলে কেন? বলে যে ঈদে মিলাদুন্নবীকে এরা বেদাত বলে কারণ হচ্ছে ঈদ উল ফিতরে তো ফেতরা পাওয়া যায়, কুরবানির ঈদে তো চামড়া পাওয়া যায়, কালেকশন হয়। ঈদে মিলাদুন্নবীতে তো ফেতরাও নাই, চামড়া কালেকশনও নাই, জাকাত নেওয়ারও ব্যবস্থা নাই, এই জন্য এরা ঈদে মিলাদুন্নবী মানে না। এমন কথা বলে কি বলে না? এমন কথা বলে কি না? এই বেদাতিরা এমন কথা বলে। তো আপনাদেরকে যদি বেদাতিরা এমন কথা বলে, এর উত্তরে বলবেন যে ভাই এরা আমাদেরকে বলে ওয়াহাবি, বলে ওয়াহাবিরা ঈদে মিলাদুন্নবী মানে না, যেহেতু ঈদুল ঈদ মিলাদুন্নবীতে চামড়া নাই, জাকাত নাই, ফেতরা নাই। তো ওদেরকে বলে দিবেন যে দেখ, আমরা এমন যে আল্লাহ তাআলা ঈদুল ফিতর বানাইছে, সেখানেও আঙ্গরে খাতির করছে, আঙ্গুর লেগে ফেতরার ব্যবস্থা রেখে দিছে, ঠিক কিনা? যে ফেতরা না দিলে কিন্তু ঈদুল ফিতর হবে না, হবে? ঈদের মাঠে যাওয়ার আগেই ফেতরা দিতে হবে। তো আল্লাহ তাআলা এই ওয়াহাবিদেরকে কেমন আদর করে, আল্লাহ তাআলা বইলা দিছে যে ঈদের মাঠে যাওয়ার আগে এই ওয়াহাবি করে কি করবি, ওদের ভাষায় ফেতরা দিবি, ফেতরা না দিলে তখন ঈদই হইব না। কথা ঠিক কিনা? তো আল্লাহকে সম্মান করছে ওয়াহাবিদেরকে না বেইজ্জতি করছে? এরপরে বললেন ঈদুল আজহাতে চামড়া যদি বিক্রি করে দাও তাহলে চামড়ার টাকা কিন্তু খাইতে পারবা না, ওয়াহাবিদেরকে দিয়ে দিতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি করলেন? খাতির করলেন। তো তোরা কত বড় বেয়াদব, একটা ঈদ বানাইছ, ওই ঈদের ভিতরে ওহাবি করলে গিয়ে ফেতরার ব্যবস্থাও রাখস নাই, চামড়ার ব্যবস্থাও রাখস নাই, ঈদ কেমনে বানাইতে হয় এটাই তো তোরা জানস না। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? দ্বিতীয়ত দেখেন, মনে করেন এই যে জাকাত, ওদের যে বেদাতি সুন্নিরা আছে, বড় লোক নাই তাদের ভিতরে, সম্পদওয়ালা নাই, ওরা জাকাত দেয় কিনা? ওরা জাকাত দেয় না? মুসলমান তো জাকাত দেয়, তো ওদের জাকাত ওরা কাদেরকে দেয়? আপনাদের মাদ্রাসায় দেয়? এই আটরশি বা যারা বেদাতি আছে এরা এদের জাকাত কই দেয়? হয়তো ওরা নিজেরাই নিজের জাকাত খায় ফেলে, নিজেরাই নিজের ফেতরা খায়, নিজেরাই নিজের গরুর চামড়া খায় ফেলে, অথবা কোনো মাদ্রাসায় দেয়। তো কোন মাদ্রাসায় দেয়? আঙ্গর মাদ্রাসায় তো দেয় না, তো ওদের ওদের মাদ্রাসায় তো দেয়। ওদের ফেতরা, ওদের চামড়া, ওদের জাকাত ওরা তাদের মাদ্রাসাতেই দেয়। তাহলে কি বোঝা গেল, জাকাত, ফেতরা, চামড়া এগুলি কি শুধু আমাদের মাদ্রাসাতেই দেওয়া হয়, আমাদের মাদ্রাসাতেই নেওয়া হয়, না সুন্নি মাদ্রাসাগুলো জাকাত, ফেতরার চামড়ার উপরেই চলে? কথা ঠিক কিনা? কোনটা?
সরসিনা মাদ্রাসায় আপনি যদি জাকাত নিয়ে যান, ফিরিয়ে দিবে আপনারে যে ভাই দরকার নাই, লয়ে যান গা, আমরা সুন্নি, আমরা জাকাত খাই না, এই কথা বলে? হ্যাঁ, আটরশির মাদ্রাসা, তারপরে রাজারবাগির মাদ্রাসায় যদি চামড়া নিয়ে যান, ওরা কি বলে যে না না চামড়া তোমরা ওয়াহাবির মাদ্রাসায় দিয়ে দাও, চামড়া আঙ্গুর দরকার নাই, এই কথা বলে? বরং এরা আঙ্গুর থেকে আরো বেশি চামড়া কালেকশন করে। এরা হারামও খায়, হালালও খায়, মাজারের নামে দান্দাবাজি করেও খায়। আমরা তো মাজারের নামে দান্দাবাজি করে এক মোম দশ বার বিক্রি করে, এক আগরবাতি বিশ বার বিক্রি করে জনগণকে ধোকা দিয়ে খায় না, কথা ঠিক না বেঠিক?